জীবনে অসফল আপনি তখনই হবেন বন্ধু, যখন আপনি না ভেবে কাজ করবেন বা কাজ করে আপনি ভাববেন, তখনই আপনার অসফলতা আপনার সাথে থাকবে। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, তাই এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে প্রতিটা ভিডিও আপনারা ভিডিও হওয়ার সাথে সাথেই পেয়ে যান। চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের মাঝে, যারা আপনার এই চ্যানেল থেকে উপকৃত হয়। 2024-এর মার্চ মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের পুরো মাসটা কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। কেমন যাবে মার্চ মাস আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের জানাবো সমস্ত ডিটেলে। আলোচনা থাকবে আপনাদের শিক্ষা, আপনাদের প্রেম, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের কর্মজীবন, আপনাদের ব্যবসা এবং আপনাদের স্বাস্থ্য সম্বন্ধেও আলোচনায় থাকব। ভিডিওর মধ্যে মধ্যেও থাকবে কিছু উপায়, যেটা আপনাদের 2024-এর মার্চ মাসের গ্রহ নক্ষত্রদের কিভাবে সন্তুষ্ট করে এই জীবনটা আপনার খুব আনন্দ উপভোগের মধ্যে কাটাতে পারবেন। জীবনে আনন্দ এবং সুখ পাওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের ফলো করা ভীষণ প্রয়োজন। তো শুরু করা যাক। মার্চ মাসে হরস্কোপের দিকে দেখলে দেখা যায় যে আপনাদের রাশি লগ্নের দ্বিতীয় কেতু, ষষ্ঠে মঙ্গল শুক্র, সপ্তমে বুধ রবি শনি, অষ্টমে রাহু এবং নবমে বৃহস্পতি। এই হচ্ছে আপনাদের মার্চ মাসের হরস্কোপ। এবারে জানাবো ডিটেলে যে এই গ্রহরা এই রাশিতে বা এই ঘরে থেকে আপনাকে কি ভালো প্রভাব দেবে এবং কি খারাপ প্রভাব দেবে। মাসের প্রথম সপ্তাহে বুধ রাশি পরিবর্তন করবে এবং তার সাথে নক্ষত্র পরিবর্তন হবে। বর্তমানে শতভিষার চতুর্থ পাদে বুধ আছে এবং পরবর্তীকালে 7ই মার্চ প্রবেশ করবে মীন রাশিতে অষ্টমভাবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। এরপরে শুক্র রাশি পরিবর্তন করবে 7ই মার্চ, বর্তমানে আছে শ্রবণা নক্ষত্রে। শুক্র ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবে। বর্তমানে শ্রবণা নক্ষত্রে আছে। যখন 7 তারিখের পর রাশি পরিবর্তন হবে তখন ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। বর্তমানে মঙ্গলের সাথেই আছে। তো কি প্রভাব দেবে সেটা নিয়ে পরবর্তীকালে আমি আলোচনা করছি। আপনাদের রাশি লগ্নের স্বামীকে না রবি? রবি কোথায় আছে? সপ্তম ভাবে। কার সাথে? না বুধ এবং শনির সাথে। তো সপ্তম গৃহের ওপর আপনাদের এই রবির গোচর খুব একটা ভালো যাবে না, কেননা আপনাদের হজমের গণ্ডগোল হবে, আপনাদের কোষ্ঠকাঠিন্যের অসুবিধা হবে এবং আপনারা বিভিন্ন শরীর ভালো না থাকার জন্য আপনারা কিছুটা অস্বাচ্ছন্দ্যে ভুগবেন। আপনাদের ক্লান্তি খুব বৃদ্ধি পাবে। আপনারা সবসময় ভাববেন যে খুব টায়ার্ড লাগছে, একটু ঘুমিয়ে নিলে ভালো হয়, এইরকম ধরনের আপনার মধ্যে আসবে। আপনারা কোথাও যাবার চেষ্টা করবেন না 15 তারিখের পর, কারণ 15 তারিখের পর রবি অষ্টম গৃহে প্রবেশ করবে এবং তার সাথে রাহু থাকবে। বর্তমানে রবি কিন্তু কুম্ভ রাশিতে থেকে রাহু নক্ষত্রেই থাকছে। এর ফলে কি হচ্ছে, আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে যতটা এখন বর্তমানে খারাপ আছে, পরবর্তীকালে 15 তারিখের পর যখন অষ্টম গৃহে প্রবেশ করবে তখন কিন্তু শরীরের দিকে আরেকটু খারাপ বেশি হবে। আপনার শরীরের ইমিউনিটি কমে যাবে, এখন যতটা আছে তার থেকেও কম হবে। যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন, সেই ক্ষেত্রে যে যেখানেই আছেন না কেন, আপনাদের যে সহকর্মীদের সাথে আপনাদের অযথা একটা ঝগড়া বা কোনো তর্ক বিতর্ক হয়ে যাবে এবং এর ফলে কী হবে, তারা কিন্তু আপনাকে বিরক্ত করে তুলবে। ভালো করে একটু বুঝুন, আপনার রাশি লগ্নের স্বামীকে না রবি? রবি কোথায় আছে? সপ্তম ভাবে। সপ্তম ভাব থেকে সে তার লগ্নকে দেখছে। বর্তমানে আছে শতভিষা নক্ষত্রে, রাহু নক্ষত্র। তো 4 তারিখে পূর্ব ভাদ্রপদ বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করে যাবে।
আর 15 তারিখে রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে রবি। সেখানে আবার রাহুর সাথে যুক্ত হয়ে একটা গ্রহণযোগ করবে। অষ্টম ভাব শুভ নয়, কিন্তু 15 তারিখের মধ্যে আপনাদের শরীরে ইমিউনিটি পাওয়ার মোটামুটি ভালোর দিকে থাকবে এবং আপনার ব্যবসার দিকে খানিকটা ভালো পজিশানে চলবে, অর্থ আয় আসার সম্ভাবনা আছে যারা ব্যবসা করেন। কিন্তু 15 তারিখের পর আপনাদের ইমিউনিটি পাওয়ার কমে যাবে, শরীরের অনেক রকমের প্রবলেম আসবে, কোষ্ঠকাঠিন্য যাদের প্রবলেম আছে তাদের সেই ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আপনাদের মেজাজ একটু অতিরিক্ত বৃদ্ধি পাবে। অযথা আপনারা একে অপরের সাথে যারা আপনারা আপনাদের সহপাঠী আছে কর্মক্ষেত্রে কিংবা আপনাদের ব্যবসার ক্ষেত্রে যেসব সহকর্মীরা আছে বা আপনি যাদের নিয়ে কাজকর্ম করছেন তাদের সাথে আপনার খুব একটা ভালো সম্পর্ক থাকবে না। আপনি অযথা তাদের সাথে দুর্ব্যবহার করে ফেলবেন এবং এই দুর্ব্যবহারের ফলে তারা মনক্ষুণ্ণ হবে এবং আপনার সাথে তারা ঠিক মতন করে ভালো ব্যবহারও করবে না। 15ই মার্চের পর আপনি ট্রাভেলিংয়ে না যাবেন, যতটা সম্ভব আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কেননা ওই ট্রাভেলিং আপনার ক্ষেত্রে কিন্তু নিষ্ফল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি আছে। আপনার খাওয়া দাওয়ার দিক থেকে আপনি একটু সতর্ক থাকবেন, অযথা এমন কিছু খাবেন না যেটার জন্য আপনার শরীর স্বাস্থ্যের একটা খারাপ প্রভাব দিয়ে দেয়। আপনার শরীর স্বাস্থ্যের দিকে কিছু না কিছু একটা ঘটতে থাকবে। কখনো আপনার কাশি বৃদ্ধি হয়ে গেল, কখনো আপনার কফ উঠলো, কখনো আপনার শরীরের মাথার যন্ত্রণা করলো, বা এই যে ছোটোখাটো টুকটাক টুকটাক যে রোগগুলো আছে এইগুলো কিন্তু আপনাদের এই সময়টা হবে। আর এইগুলো কিন্তু এই গ্রহ নক্ষত্রের ফলেতেই যখন বিভিন্ন রাশি নক্ষত্র গ্রহ এরা যখন একে অপরের সাথে একটা কানেকশান বানায় তখন কিন্তু এই ধরনের ছোটোখাটো রোগগুলো বৃদ্ধি পায়। তবে এটা খুব বেশি কিছু হবে না, আপনারা একটু লক্ষ্য রেখে একটু নিজেদের প্রতি যদি আপনারা লক্ষ্য রাখেন নিজের শরীর স্বাস্থ্যের প্রতি, তো আপনারা এর থেকে অনেকটা মুক্তি পাবেন। না না, বেশি বাড়াবাড়ি কিছু হবে না। মঙ্গল গ্রহ আপনার আছে ষষ্ঠ ঘরে, মকর রাশির ওপরে, যার ফলে মঙ্গল উচ্চস্থ এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়েছে, যেটা হচ্ছে আপনার বিদেশ যাওয়ার ঘর, দ্বাদশ ভাব। এই মার্চ মাসে মঙ্গল আপনাদের খুব ভালো একটা সময় দেবে। আপনি নানা দিক থেকে সৌভাগ্যবান হবেন, আপনার শত্রুরা পরাজিত হবে। কেননা ষষ্ঠ ঘর কিন্তু শত্রুদের ঘরও দেখা যায়। তো মঙ্গল সেখানে বসে রয়েছে, শুক্রের সাথে আছে। 7 তারিখ পর্যন্ত শুক্রের সাথে মঙ্গল একটা ভালো সময় দেবে আপনাদের। দ্বাদশভাবে তার দৃষ্টি থাকার ফলে আপনার বিদেশের সাথে যোগাযোগ থাকবে। যারা বিদেশে স্থায়ী বসবাস করছে তাদের ক্ষেত্রেও ভালো প্রভাব দেবে। এবং মঙ্গল আপনাদের কোনো কম্পিটিশান পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং লাইনেই হোক বা অন্যান্য যারা কম্পিটিশান পরীক্ষা দেয়, যারা ডিবেট নিয়ে পরীক্ষা দেয় বা ডিবেটের জন্য কম্পিটিশান লড়ে, বিতর্ক বিবাদ যেগুলোকে বলা হয়, সেই ধরনের পরীক্ষাতেও তারা সাকসেসফুল হবেন, যে কোনো প্রতিযোগিতায় হোক না কেন। আপনার শত্রুরা পর্যন্ত আপনার কাছে নিশ্চিত হবে যে তারা জিততে পারবে না এই মাসটা আপনার কাছ থেকে। জীবনে যত কঠোর পরিশ্রমের অবসান ঘটবে এই মাসে। আপনার যে কাজের প্রচেষ্টা ছিল সেখানে আপনি সাফল্য লাভ করবেন এবং বিভিন্ন সূত্র থেকে আপনার অর্থ আসবে। খেলাধুলার ক্ষেত্রে যারা অংশগ্রহণ করছেন কম্পিটিশানের ক্ষেত্রে, যেমন যোগা হোক, শরীরের শারীরিক যে খেলা আছে, যারা জুডো ক্যারাটে শেখে বা যেসব পরীক্ষায় যারা অংশ নেয়, মানে শরীর রিলেটেড যতগুলো খেলাধুলা যা কিছু আছে তাতে কিন্তু আপনারা সাফল্য পাবেন। প্রশাসন বিভাগ, ডিফেন্স বা যারা ডিফেন্সের সাথে যুক্ত হয়ে বিজনেস করছেন বা প্রশাসনের জিনিসপত্র, ইউনিফর্ম বা কোনো কিছু খাবার দাবার, জুতো, অ্যামুনেশান, যে ধরনের যে বিজনেস আছে যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্য আপনাদের সাথে দেবে। 16 মার্চের পর মঙ্গল তার নিজের নক্ষত্রে প্রবেশ করবে, কেন্দ্রে প্রবেশ করবে।
শত্রুর ঘর হোক, আপনার কাজ একটু ঢিলে হয়ে যাবে, স্লো হবে, কিন্তু কাজ কিন্তু আপনাদের ভাগ্য, আপনাদের কর্ম, আপনাদের ব্যবসা সমস্ত কিছু ভালো দেবে মঙ্গল। কেননা তার নিজের নক্ষত্র, তার মধ্যে একটা পাওয়ার আছে। তবে শুধু একটু মাথাটা ঠান্ডা রাখবেন, তাহলে দেখবেন, বা একটু বুঝে সুঝে কথা বলা বা বুঝে সুঝে চলা, তাহলে দেখবেন মাসটা একদম আপনাকে সৌভাগ্যে পরিপূর্ণ করে তুলবে। মার্চ মাসে আপনাদের শিক্ষা কেমন যাবে? আপনাদের পঞ্চম স্থান শিক্ষাস্থান, বৃহস্পতির ঘর, বৃহস্পতি আছেন আপনাদের ভাগ্যভাবে এবং তার দৃষ্টি লগ্নে পড়ছে এবং নবম দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবে, সেটা শিক্ষাস্থান। তো গুরু যখন তার ঘরকে দেখবেন তখন নিশ্চয়ই খুব ভালোভাবে সেই ঘরের একটা মজবুত স্থিতি তৈরি হবে। তো আপনাদের শিক্ষার ক্ষেত্রে আপনাদের জ্ঞান বাড়বে, ম্যাচিউরিটি বাড়বে এবং পড়াতে মন বসবে। এছাড়া বৃহস্পতি আপনাদের পড়ার ক্ষেত্রে তো ভালো স্থিতি একটা তৈরি হচ্ছে, কিন্তু 15 তারিখের পর রবি যখন অষ্টমভাবে যাবে তখন কিন্তু আপনাদের পড়ালেখার ক্ষেত্রে খানিকটা অসুবিধা হবে, যে আপনি বিরক্ত হবেন কিংবা আপনার অধৈর্য হয়ে যাবেন। আপনার এই অধৈর্যপনা একটুখানি কম করুন, নিজেকে কন্ট্রোল করুন, তাহলে দেখবেন এই পড়ালেখার শিক্ষার ক্ষেত্রে আপনার এই মাসটা ভালো যাবে। প্রেম কেমন হবে, কীরকম কানেকশন তৈরি হচ্ছে দেখুন, 1, 5, 9। 1 হচ্ছে প্রথম ভাব, যেখানে সূর্যের ঘর। 16ই মার্চের পর রবি যখন রাহুর সাথে একটা গ্রহণযোগ সৃষ্টি করে দেবে এবং বৃহস্পতি মীন রাশির ঘর এবং রবি মীন রাশিতে প্রবেশ করছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি লগ্নে গিয়ে পড়ছে এবং যেটা প্রেমের ঘর সেটা হলো পঞ্চম ভাব। দেখুন কানেকশানটা কেমন তৈরি হয়ে গেছে। তো আপনাদের একটু তাড়াহুড়ো করবেন না এবং আপনার যে পার্টনার আছে তার সাথে আপনি একটু ঠিকঠাক হয়ে কথাবার্তা বলবেন। আপনাদের সময় যেটা আছে সেই সময় অনুযায়ী আপনারা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করে নেবেন, বা আপনাদের যে কানেকশান, এই যে রাহু আছে, রাহু আবার মোবাইল বা এই কমিউনিকেশান এর কারক তৈরি করে। তো মোবাইল কানেকশানের ক্ষেত্রে বা একে অপরের যে ফোন দিলেন, ফোন হলো না, বা কিংবা ফোন নিয়ে এই নিয়ে নিজেদের মধ্যে একটা যে ছোটোখাটো বিষয় নিয়ে যে ঝগড়া, এইগুলোকে আপনারা এই তো আগে জেনে নিচ্ছেন, তো তাহলে সেই সমস্যা তো আপনারা নিজেরা তৈরি করবেন না। যদি প্রেম সম্বন্ধে কোনো ঘটনা হয় যে ব্রেকআপের হয়ে যাচ্ছে কিংবা আপনার পার্টনার আপনার সাথে কথা বলছে, তার দায় কিন্তু আপনার, অন্য কারণ নয়। কেননা আপনার বৃহস্পতির দ্বাদশ ঘরে রবি বসছে এবং বৃহস্পতির দ্বাদশ ঘরটা কিন্তু তার নিজের ঘর মীন রাশি, এবং রবি সেখানে বসছে রাহুর সাথে, একটা গ্রহণযোগ ওখানে তৈরি হয়ে রয়েছে। তো আপনার ক্ষেত্রে একে অপরকে বুঝে আপনাকে চলতে হবে। এই যে রাহু যে ঝগড়া সৃষ্টি করে দেয়, আর রবি হচ্ছে মাথা গরম করে দেবে, অযথা আপনারা নিজেদের মধ্যে কোনো কিছু হলো না অথচ ভুল বুঝাবুঝি করে এই যে কমিউনিকেশানের ভুল, যেটা রাহুর ক্ষেত্রে হয়, এই কমিউনিকেশানের ভুল বা অন্যান্য ক্ষেত্রে যে আপনারা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, এই ভুলটা কিন্তু আপনার ক্ষেত্রেই হবে, আপনার দোষের জন্য কিন্তু এই প্রেম রিলেশনটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার একটা আছে। নত আপনি আগে থাকতে জেনে যদি ব্যাপারটাকে কন্ট্রোল রাখেন, এই মাসটা আপনার প্রেম রিলেশন খুব ভালো যাবে। আর এটা বৃদ্ধি পাবে 16 মার্চের পর। তো বাকি দেখুন আপনারা। বিবাহিত জীবন কেমন যাবে? সপ্তম ভাব থেকে বিবাহিত জীবন দেখা যায়। তো শনি আছে ওই ঘরে, না শনি কোনো খারাপ করতে পারে না, কেননা আপনাদের সাড়ে সাতিও নেই, আপনাদের ঢাইয়া নেই, কণ্টক শনি নেই, কোনো কিছু নেই। কিন্তু শনিদেব নিজের ঘরে বসে নিজের ঘরকে খারাপ করবে না, কারণ শশযোগ তৈরি করে রেখে দিয়েছে শনিদেব। ওখানে একটা খুব ভালো যোগ তৈরি হয়ে রয়েছে আপনাদের পার্টনারের ক্ষেত্রে, স্বামী বা স্ত্রী যেই হন না কেন, আপনাদের এই সময়টা খুব ভালো দেবে। কেননা আপনাদের লগ্ন স্বামী হলেন রবি, এবং রবি তার সপ্তম ভাব থেকে দেখা আছে এবং 15 তারিখ পর্যন্ত রবি নিজের ঘরে বসে রয়েছে। যদিও শত্রুর ঘর, যদিও শনি এবং রবির মধ্যে শত্রুতা রয়েছে, তাহলেও আপনাদের ভালোবাসা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এইটা কিন্তু অনেকটাই ভালো থাকবে।
যেহেতু সিংহ রাশি বা লগ্ন, সেহেতু আপনাদের একটুখানি নিজেদের ওপর অহংকার বা ঘামান্ডি বা আপনাদের জেদ এইগুলো একটু থাকবে। এইগুলোকে একটু কন্ট্রোল করলে আপনাদের বিবাহিত জীবন খুব ভালো আছে এই মাসে। কেরিয়ার কেমন হবে? দশম ঘরকে থেকে আপনার কর্ম দেখা যায়, আর দশম ঘরের প্রতি আছে বা লর্ড আছে ষষ্ঠভাবে মঙ্গলের সাথে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো প্রভাব দেবে। আর 7 তারিখ পর্যন্ত আপনার শত্রুরা আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করবে, আপনার আত্মীয়রাও আপনাকে শত্রু ভাববে। আর স্বাস্থ্য বিষয়ে আপনাকে নিজস্ব একটু নিজে থেকেই একটু খেয়াল রাখতে হবে। অতিরিক্ত বিশ্লেষণ করাও আপনার কিন্তু ভালো হবে না। শুক্র আছে শ্রবণ নক্ষত্রে, আছে মঙ্গলের সাথে। আবার পরবর্তীকালে যখন 7ই মার্চ রাশি পরিবর্তন করবে, সপ্তমভাবে প্রবেশ করবে এবং মিত্র রাশিতে, কারণ শনি মিত্র হয়, তো সেইভাবে শনির ঘরেই থাকছে শুক্র এবং শনি, এবং থাকছে কিন্তু মঙ্গলের সাথে, মানে মঙ্গলের নক্ষত্রের মধ্যে। মঙ্গল পরবর্তীকালে 16ই মার্চ আবার শুক্রের সাথে মিল হয়ে যাচ্ছে। পরাক্রম এবং কর্ম দুটো ভাবের লর্ড শুক্র থাকছে মিত্র রাশিতে। আপনাকে কোনো কাজের ক্ষেত্রে আপনি পিছপা হবেন না, আপনার মন থেকে জোর করে আপনি কিন্তু সেই কাজে সাকসেস হয়ে যাবেন। তবে সতর্ক কিন্তু আপনাকে অনেক বেশি হতে হবে। কিছুটা অসতর্কই হলেই আপনার কিন্তু ক্ষতি করে দেবে আপনার কাছের লোকই বেশি। শনির সাথে শুক্র আছে, সেই হিসাবেতে আপনাকে সম্পূর্ণ ডিসিপ্লিনের সাথে এবং ইমানদারির সাথে আপনাকে কাজ করতে হবে। চিৎকার চেঁচামেচি করে সবাইকে জানিয়ে এবং ঢাক ঢোল পিটিয়ে আপনি কোনো কাজ করলেন, সেই কাজে আপনি ততটা সাকসেস হবেন না। আপনি নিজের মতন করে চুপচাপ আপনি কাজকে সম্পূর্ণ করুন। শুক্র কেন্দ্রতে থেকে দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টি আপনার রাশির ওপরে, সেই জন্য আপনার কাজের ক্ষেত্রে ওভারঅল এই মাসটা আপনি যদি টোটালি চুপচাপ ডিসিপ্লিনের মধ্যে করেন, খুব ভালো যাবে। তাহলে যারা চাকরি খোঁজা শুরু করেছেন বা চাকরির কোথাও পরীক্ষা দিয়েছেন, তাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে, ভালোই চাকরি হবে, কিন্তু সেটা 16ই মার্চের পর। কারণ 16 মার্চে মঙ্গল, শুক্র, শনি কেন্দ্রে থাকছে এবং তাদের দৃষ্টি থাকছে আপনাদের রাশির ওপরে। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের রাশির ওপরে। তো ওভারঅল আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই প্রবল আছে। ব্যবসার ক্ষেত্রে কেমন যাবে এই মাসটা? না, শনিদেব রয়েছেন সপ্তমভাবে, যেটা ব্যবসার ঘর। আপনাদের লোহা জাতীয়, চাই গাড়ি, চাই হার্ডওয়্যারের ব্যবসা, চাই আপনাদের কোনো লোহা জাতীয় যেগুলো, তাছাড়া দাহ্য পদার্থ, গ্যাস, অয়েল, পেট্রোল পাম্প বা আপনাদের ড্রিঙ্কের ব্যাপারে, ড্রিঙ্কেও যদি আপনারা কোনো আগুন লাগান, সেখানেও স্পিরিট আছে, সেটাও আগুন লেগে যেতে পারে। এই ধরনের কোনো যে ধরনের ব্যবসা আছে, তো এই ব্যবসা কিন্তু অনেকটাই মজবুত আছে, আপনাদের খুব ভালো ব্যবসা হয়ে যাবে। আপনারা বিদেশের সাথে যে ব্যবসা করতে চাইছেন কোনো ক্ষেত্রে, কোথাও ব্রিজ বানানোর ক্ষেত্রে বা কোথাও অন্যান্য ফ্ল্যাট বাড়ি বানানোর ক্ষেত্রে, এই ধরনের যে ব্যবসা আছে যেখানে লোহা এবং এই ধরনের যেসব দাহ্য পদার্থ বা অন্যান্য ক্ষেত্রে গাড়ি ফাড়ি যেগুলো আছে, সেই ধরনের যে টোটাল ব্যবসাটাই আপনাদের এই মাসে ওভারঅল খুব ভালো যাবে। এই মাসে আপনাদের কি করা প্রয়োজন, উপায় কি সেটা বলছি যে আপনারা রবির বা সূর্যদেবকে জল চড়ান একটা তামার পাত্রে গঙ্গা জল বা এমনি শুদ্ধ জল নিয়ে সেখানে একটা জবা ফুল, দূর্বা দিয়ে আপনারা জল চড়াবেন সূর্যদেবকে। এছাড়া নবগ্রহ মন্ত্র পাঠ করুন, আপনাদের এই মাসটা খুব ভালো যাবে। ভালো থাকবেন, অন্যের উপকার করুন, অন্যের ভালো করুন যতটা সম্ভব। নমস্কার।